তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা PM কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার যদি নাম নথিভুক্ত করা থাকে, আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি কোথায় অভিযোগ করবেন বা কমপ্লেন করবেন তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের তুলে ধরেছি। তো আপনারা জানেন যে PM কিষাণ সম্মান নিধি যোজনায় 18 জুন কিন্তু প্রত্যেক চাষির অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা করে কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে বা 2000 টাকা আপনাদের প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে। কিন্তু কিছু কিছু কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা কিন্তু ঢোকেনি। অতএব আপনি যে সমস্ত চাষিদের এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি সেই সমস্ত চাষিরা কোথায় অভিযোগ করবেন, কিভাবে জানাবেন তার সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের তুলে ধরবো এবং 100% আপনাদের কাজ হবে অবশ্যই আপনারা যদি কমপ্লেন করেন। তো বন্ধুরা কিভাবে কমপ্লেন করবেন তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সেখানে আসার পর সরাসরি এখানে আপনারা সার্চ বারে কী করবেন, সার্চ বারে লিখবেন পিজি পোর্টাল লিখবেন। এখানে সরাসরি কিন্তু লিখবেন পিজি পোর্টাল এবং সরাসরি এটা লিখে আপনার সরাসরি সেটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি দেখতে পাবেন এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি যদি নতুন হন তাহলে আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে আপনাদের। তো এখানে আপনারা ভাষারও চয়েস করতে পারেন, ইংলিশ রয়েছে, আপনি এখানে আপনার বাংলা ভাষা কিন্তু চয়েস করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন কিন্তু এখানে রয়েছে, উপরে কিন্তু সাইন ইন অপশন কিন্তু রয়েছে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তো সরাসরি কিন্তু আপনাদের এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। তো আপনারা যদি অলরেডি নতুন হন তাহলে সরাসরি কিন্তু আপনাদের এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো সাইন আপ অপশানের কাছে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এখানে যখন টিক চিহ্ন দেবেন তো ফার্স্টে কিন্তু আপনার নামটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, এখানে মেল না ফিমেল সেটা বসিয়ে দেবেন। এছাড়া আপনারা দেখতে পাবেন আপনার ঠিকানাটা কিন্তু পুরো ঠিকানাটা এখানে দিয়ে দেবেন, সাব লোকালিটি কী রয়েছে সেটা বসিয়ে দেবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন লোকালিটি কী রয়েছে সেটা বসিয়ে দেবেন। যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে। স্টেটটা দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, পিনকোডটা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এছাড়া আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ইমেলটা দিয়ে দেবেন, সিকিউরিটি কোড, এই কোডটা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন অপশান রয়েছে সাবমিট। সাবমিট অপশান যখন ক্লিক করবেন আপনি এখানে সাইন আপ হয়ে যাবেন। সাইন আপ হয়ে যাওয়ার পর সরাসরি কিন্তু আপনার আবার লগ ইন অপশানে চলে আসবে। যখন সরাসরি আপনার লগ ইন করবেন তো আপনার পাসওয়ার্ড দেখুন আপনার মোবাইলে বা ইমেলের মধ্যে সেই পাসওয়ার্ডটা পাঠিয়ে দেওয়া হবে, ইউজার নামটা পাঠিয়ে দেওয়া হবে। তো এরপর আপনার মোবাইল নাম্বার বা ইমেলটা এখানে বা ইউজার নামটা এখানে লিখে দেবেন, এখানে পাসওয়ার্ড লিখে দেবেন, এখানে সিকিউরিটি কোডটা এই জায়গায় বসিয়ে দেবেন এবং লগ ইন অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। যদি আপনারা পাসওয়ার্ড বা আপনাদের ইউজার নেম ভুলে যান তো সরাসরি কিন্তু এখানে দেখুন লগ ইন উইথ OTP বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার OTP যাবে, সেই OTPটা এই জায়গায় বসিয়ে দেবেন এবং এখানে সিকিউরিটি কোডটা এখানে এই জায়গায় দিয়ে এখানে আপনারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর যখন আপনি এখানে সাইন ইন করেন বা লগ ইন করলেন সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার নামটা কিন্তু এখানে উপরে কিন্তু শো করবে। এই নামটা কিন্তু আপনি দেখতে পাবেন এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে CPG option রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো সরাসরি আপনারা কি করবেন, এখানে আপনি কখনো কি কমপ্লেন করেছেন কিনা সেটি কিন্তু নিচে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার করেছেন সেটা দেখতে পাবেন।
তো সরাসরি স্লাইড করে আপনার কী করবেন, উপর দিকে তুলবেন, এখানে দেখতে পাবেন আপনার কমপ্লেন নাম্বারটা কিন্তু এখানে শো করবে, রেজিস্ট্রেশন নাম্বারটা। তো সরাসরি এখানে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন লজ পাবলিক গ্রিভান্স বলে একটা অপশান রয়েছে, এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, স্লাইড করে আপনি উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবেন I agree বলে একটা অপশান রয়েছে, এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে যখন ক্লিক করবেন, সরাসরি কিন্তু এখানে বিভিন্ন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, এখানে যে মোর অপশান রয়েছে এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দিয়ে দেবেন তখন দেখতে পাচ্ছেন যে এগ্রিকালচার অ্যান্ড ফার্মার অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু এখানে আবার আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন, সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে দেখুন please select main category option রয়েছে, এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন, এখানে দেখুন আপনার সিলেক্ট মেন ক্যাটাগরি অপশানে যতগুলো রিলেটিভ যতগুলো অপশান রয়েছে সরাসরি এখানে দেখতে পাবেন pm kisan অপশান এখানে খুঁজে নিতে হবে। তো সরাসরি আপনারা দেখুন এখানে pm kisan রিলেটিভ ইস্যু বলে একটা অপশান কিন্তু রয়েছে, তো এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন, দেখুন pm kisan রিলেটেড ইস্যু, আপনার pm কিষানে কী প্রবলেম রয়েছে বা এখানে দেখুন তার জন্য আপনি দেখতে পাবেন। এখানে যখন আপনার ক্যাটাগরি অপশানে যখন টিক চিহ্ন দেবেন তখন দেখুন অপশান থাকবে আপনাদের যে নো রিসিভ, আপনি কি pm কিষানের টাকা আপনি পাননি, তো আপনি যদি না পেয়ে থাকেন তাহলে এই অপশানে ক্লিক করবেন। যদি বেনিফিট রিসিভ বা রং অ্যাকাউন্টে চলে গিয়েছে তো সরাসরি এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করতে চান তো এইখানে টিক চিহ্ন দেবেন। Benefit to all member family option রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিতে পারেন। যেটা আপনার কমপ্লেন করার ইচ্ছা সেটি কিন্তু সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। যদি আপনার pm kisan টাকা না ঢুকে থাকে তাহলে সরাসরি কিন্তু এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। এই যখন টিক চিহ্ন দেবেন সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। এরপর দেখুন এখানে please enter text grievance remark, এখানে কিন্তু আপনাদের কিছু লিখতে হবে যে কী কারণের জন্য আপনার ঢোকেনি, কী প্রবলেম রয়েছে বা আপনার কোনো এই কেওয়াইসি প্রবলেম রয়েছে বা অন্য কোনো প্রবলেম রয়েছে, তো সেটা কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। লিখে দেওয়ার পর সরাসরি এরপর আপনারা কী করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে, একটা ডকুমেন্টস কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে, যেটা আপনাদের কিন্তু 4 MB হতে হবে এবং PDF side কিন্তু হতে হবে। তো সরাসরি কিন্তু এখানে আপনারা কী করবেন, এখানে চুজ ফাইল অপশানে যখন ক্লিক করবেন, আপনি সরাসরি আপনার সেটা আধার কার্ড হোক বা অন্য কিছু হোক, আমরা সরাসরি যখন ছবি তুললেন বা আপনার পর্চা ছবি তোলার পর আপনার সেটা PDF করে নেবেন। PDF করে নেওয়ার পর এখানে চুজ ফাইল অপশানে যাবেন। চুজ ফাইল অপশানে যাওয়ার পর আপনার নেক্সট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু এটা কমপ্লেনটা নিয়ে নেওয়া হবে। নিয়ে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা আবার এই সাইডে আসবেন, যে আপনি যে কমপ্লেন করেছেন সেই কমপ্লেনটা এখান থেকে সরাসরি কিন্তু নিচে কিন্তু শো করবে, নিচে আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনি নেক্সট অপশন করে যখন সাবমিট করলেন, সরাসরি দেখুন আপনার যে অ্যাপ্লিকেশনটা কী পর্যায়ে রয়েছে সেটা দেখার জন্য সরাসরি কিন্তু এখানে অ্যাপিল ড্যাশবোর্ড অপশন রয়েছে, সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন আপনারা টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে নিচে দিকে আসবেন, এখানে দেখতে পাবেন যে আপনি সে কী অ্যাপিল করেছেন সেটা আপনার সাকসেস হয়েছে কি না বা সেটা পেন্ডিং অবস্থায় রয়েছে না কী অবস্থায় রয়েছে, সরাসরি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এবং সেটা ক্লোজ হয়েছে কিনা সেটাই দেখতে পাবেন। এখানে লিস্টটা কিন্তু আপিলের লিস্টটা কিন্তু এখানে শো করবে, নিচে কিন্তু শো করবে এবং এখানে শো করার পর আপনার সরাসরি কিন্তু দেখতে পাবেন যে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো কিনা বা আপনার সাকসেসফুল হয়েছে কিনা। তো বন্ধুরা, এইভাবে সরাসরি কিন্তু pm কিষাণ আপনারা এখানে কিন্তু আপনারা অভিযোগ করে আপনাদের সে pm কিষাণের সুবিধা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।